আত্মসমর্পণ করা, মহান আল্লাহর সকল বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া, এটাই হচ্ছে ইসলাম, এটাই হলো মুসলমানিত্ব। প্রিয় উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাম যে বিধান পালন করলেন, এটিও আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেন। ইব্রাহিমকে মহান রব ডেকে বললেন, إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين। সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 131 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যখন তার প্রতিপালক তাকে বলল, "হে ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো", তখন সে বলল, আমি বিশ্ব প্রতিপালক, সকল সৃষ্টিকুলের প্রতিপালকের নিকটে আত্মসমর্পণ করলাম। তার মানে আমি আমার ইচ্ছাকে, আমার ক্ষমতাকে, আমার সব কিছুকে শুধুমাত্র কেবলমাত্র তার কাছেই সঁপে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।